আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে সারারা, গারারা, লেহেরা তিনটা ডিজাইনের পার্টিওয়ার ড্রেস আছে, এগুলো এক এক করে দেখাবো। আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিওর শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন এখন, আর অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, আমি প্রথমে আপনাদের শেরওয়ানি প্যাটার্নের একটা সারারা দেখাবো, যেটা আপনারা দুই হাজার চব্বিশ সালে নতুন ডিজাইন নতুন মডেলে পেয়ে যাবেন নতুন বছর উপলক্ষে। আপনাদের যদি আমি সারাটা দেখাই, দেখেন সারার উপরের কাজটা দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু এখানে গলার নিচে স্টোনের কাজ করা, বুকের উপর সম্পূর্ণ মিরর স্টোনের কাজ থাকবে, অনেক সুন্দর পার্টিওয়ার। আর হাতাটা দেখাচ্ছি, দেখেন হাতাটার মধ্যে কিন্তু ভরাট কাজ করা, সম্পূর্ণ মিরর ওয়ার্কের আর স্টোনের কাজ করা। এই শাড়িটা কিন্তু সম্পূর্ণ মিরর স্টোনের কাজের আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু সিলভার কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে পুরো বডিতে, খুব চমৎকার দেখেন মিরর স্টোনের কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর দেখেন, খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা শেরওয়ানি প্যাটার্ন বলার একটাই মানে হচ্ছে দেখেন এখানে কিন্তু একটু ফাড়া স্টাইল আছে দেখেন। আর এটার ভেতরেই কিন্তু লেহেঙ্গাটা থাকবে, লেহেঙ্গাটা দেখাবো আপনাদের। এটার ভেতরে লেহেঙ্গাটা আপনারা পরবেন, এই যে মাঝখানে কিন্তু একটু ফাড়া থাকবে। এটা কিন্তু একেবারে নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন নতুন বছরে, দেখেন অনেক চমৎকার। এটাকে বলে শেরওয়ানি প্যাটার্নের সারারা। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে আর স্টোনের কাজ করা, অনেক চমৎকার দেখেন। সম্পূর্ণ ফ্লোর টাচ স্টাইলে কিন্তু এই সারাটা আপনারা পাচ্ছেন, দেখেন অনেক চমৎকার, অনেক সুন্দর একটা ডিজাইনের সারা পাচ্ছেন আপনারা নতুন বছরের নতুন ডিজাইনে। আর এটা কিন্তু শেরওয়ানি প্যাটার্নের সারারা। আর এটার ভেতরে কিন্তু লেহেঙ্গাটা আপনারা পরবেন। এই যে দেখেন এখানে ফাড়া আছে। আর এটার ভেতরে যে লেহেঙ্গাটা থাকবে সেটা আপনাদেরকে এখন একটু দেখাচ্ছি। এটা কিন্তু একেবারে লং টাইপের সারারা, হ্যাঁ অনেক লং এই সারাটা। হ্যাঁ, এই যে দেখেন এটার লেহেঙ্গাটা দেখেন অনেক সুন্দর। আর এটা কাপড়টা কিন্তু আপনার ক্রেপের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক চমৎকার। নিচের প্যানেল দেখেন কাজটা খুব সুন্দরভাবে করা আছে, সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক চমৎকার। আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই, আমি একটু দেখি। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, ওকে। ফ্রন্ট সাইডে কাজ করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার যে লেহেঙ্গাটা আছে লেহেঙ্গাটার ভেতরে কি আছে আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এই একটা পার্ট দেওয়া আছে, তারপর can can দেওয়া আছে যাতে ফ্লপি থাকে, এই একটা পার্ট দেওয়া আছে, তারপর এই আরেকটা পার্ট আছে, তারপর ক্যান ক্যানের এই আরেকটা পার্ট, তারপর আরেকটা পার্ট দেওয়া আছে। মোট ফাইভ পার্ট লেয়ারে কিন্তু আপনারা এই লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, এটা সাইড ওড়না, পার্টি ওয়ার, অনেক সুন্দর ছিটানো কাজের, সাইডের প্যানেলে কিন্তু কাজ করা, অনেক চমৎকার। এগুলো কিন্তু লং প্যাটার্নের সারার পাচ্ছেন আপনারা শেরওয়ানি স্টাইলের। আর এটার মধ্যে আরো দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। আমি আবারও বলছি, এই ডিজাইনটা আপনারা নতুন পাচ্ছেন নতুন বছরে। এটা হচ্ছে শেরওয়ানি প্যাটার্নের সারারা। হ্যাঁ, এই যে দেখেন মাঝখানে একটু ফাড়া আছে, ভেতরে আপনারা লেহেঙ্গা দিয়ে পরবেন, অনেক চমৎকার। আর বিশেষ করে যারা নতুন ডিজাইনের শেরওয়ানি প্যাটার্নের সারা নিতে চান তারা কিন্তু সরাসরি এখন চলে আসতে পারেন এই নতুন বছরে এই নতুন সারাগুলো নেওয়ার জন্য। আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন হাতায় সম্পূর্ণ কাজ করা, অনেক চমৎকার। আমি আবারও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে?
পাঁচ হাজার টাকা,
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার করে। আর এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা তিন নম্বর কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা মেরুন কালারের মধ্যে, দেখেন অনেক চমৎকার। এগুলো হচ্ছে শেরওয়ানি প্যাটার্নের সারারা, খুব সুন্দর। আর এগুলো অনেক লং এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর মাঝখানে কিন্তু একটা ফাড়া আছে, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এটার ভেতরে লেহেঙ্গা দিয়ে পরতে হবে। নতুন বছরে নতুন সারারা পাচ্ছেন, যারাই নেবেন আপনারা অনলাইন অর্ডার করে নিতে পারেন, অথবা সরাসরি আসলে এখন এই সারাগুলো আপনারা এখান থেকে চাইলে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে কত ভাইয়া?
পাঁচ হাজার টাকা,
এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা সারারা দেখাবো অন্য আরেকটা ডিজাইনে। এটাও কিন্তু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাবেন, অনেক চমৎকার। এটা গলাটা থাকবে হাইনেকের মধ্যে। এই যে দেখেন গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মিরর স্টোনের গর্জিয়াস কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু স্টোনের কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। পুরো বডিতে কিন্তু মিরর আর স্টোনের কাজ ছিটানো আছে। মিডলের কাজগুলো কিন্তু একেবারে মিরর ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর শেরওয়ানি প্যাটার্নের এই জন্যই বলা যে মাঝখানে কিন্তু আপনারা একটু ফাড়া পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু লেহেঙ্গা দিয়ে আপনারা পরতে পারবেন। ভাই একটু উঁচু করো। হ্যাঁ, নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে। আর এই সারাগুলো কিন্তু আপনার লং প্যাটার্নের সারা পাচ্ছেন হাইনেকের মধ্যে, দেখেন অনেক লং প্যাটার্নের, অনেক লং প্যাটার্নের। আর এটার ভেতরে যেই আপনার লেহেঙ্গাটা পরবেন সেটা দেখাচ্ছি আপনাদের। আর হাতাটা দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ভরাট কাজের, দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্ক ভরাট কাজের আপনারা পাচ্ছেন। আর এটা ব্যাক সাইডে কাজ আছে। আচ্ছা, ব্যাক সাইডটা আমরা একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একেবারে হাইনেকের উপর থেকে কাজটা করা, সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে। একটু উপরে তুলো ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন পেছনেও কিন্তু প্যানেলে খুব সুন্দরভাবে দেখেন স্টোনের কাজ করা আছে, খুবই চমৎকার। আর এই সারাগুলো কিন্তু আপনারা নতুন বছর নতুন ডিজাইনে পাচ্ছেন। আচ্ছা, ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি। হ্যাঁ, আর এটার সাথে যে লেহেঙ্গাটা আপনারা পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের লেহেঙ্গাটা। এই যে দেখি লেহেঙ্গাটা একটু, এটা কিন্তু ভেতরে থাকবে আর কি লেহেঙ্গাটা। দেখেন কাপড়টা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখেন কাপড়টা কিন্তু আপনারা এখানে কুচি করা পাচ্ছেন। দেখেন স্টাইলটা সফট জর্জেট কাপড়ের। আর এটা ভেতরে কি আছে একটু দেখিয়ে দিই আপনাদের, একটু সময় নিয়ে দেখেন। এই যে দেখেন এই একটা পার্ট, তারপর দেখেন এই যে ভেতরে can can দেওয়া আছে এই আরেকটা পার্ট, তারপর দেখেন এই একটা পার্ট, তারপর এই আরেকটা পার্ট, তারপর এই যে একটা ক্যান ক্যানের পার্ট, তারপর এই আরেকটা পার্ট, মোট ফাইভ পার্ট লেয়ারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, সুতোর কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাই।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা প্লেন। আচ্ছা ওকে। আর এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
পাঁচ হাজার টাকা।
এটার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। আর এটার কিন্তু বর্তমানে একটা কালারই আছে ভাইদের কাছে নতুন ডিজাইনে, আর এটার কালারগুলো আসছে, ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর। আর এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা না? আর এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, আপনারা অর্ডার করতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের কিছু গারারা দেখাবো ডাবল পার্ট লেয়ারের মধ্যে, খুবই চমৎকার দেখতে। আমি যদি আপনাদেরকে দেখাই লেয়ারটা, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, দেখতেই পারছেন। আর এই আরেকটা পার্ট দেখেন, এর জন্য আমি এটা বলেছি যে ডাবল পার্ট লেয়ারের গারারা অনেক চমৎকার, পুরোটাই কিন্তু গর্জিয়াস কাজের আপনারা পাচ্ছেন। সম্পূর্ণ কিন্তু কটসুতার স্টোনের কাজ করা আছে। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। হাতার স্টাইলটা দেখেন খুবই চমৎকার, দেখেন স্টোনের আর সুতোর কাজ করা মাইক হাতার মধ্যে পাচ্ছেন, অনেক চমৎকার দেখেন। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডের পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। আর পেছনে কিন্তু আপনারা দেখেন এখানে কিন্তু ডাবল লেয়ার পার্ট দেওয়া আছে, অনেক চমৎকার। দেখেন পেছনে খুব সুন্দরভাবে কাটার করা আছে, সম্পূর্ণ স্টোনের কাজ করা কট সুতার, অনেক চমৎকার। আচ্ছা, এটার সাথে যে গাড়াটা আছে সেটা একটু দেখে আপনাদের, কন্ট্রাস্টের মধ্যে গাড়াটা পাবেন। একটু উঁচু করো ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন গাড়াটা দেখেন, নিচের প্যানেলের কাজটা আপনারা দেখেন, সম্পূর্ণ কিন্তু বডিতে যে কাজ করা সেম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর গাড়াটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া। গাড়াটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার পাচ্ছেন কাজটা, এই যে দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এটার অন্যটা একটু দেখি। বিশেষ করে যারা যে কোনো প্রোগ্রামের জন্য বা বিয়ে শাদীর অনুষ্ঠানের জন্য আপনারা নিতে চাচ্ছেন পার্টি গাড়া, তারা কিন্তু এই গাড়াগুলো চাইলে নিতে পারেন, সম্পূর্ণ পার্টি ওয়ার। আর অন্যটা কিন্তু ঘুমটা দেওয়ার মতো অনেক লং থাকবে। আর এটার মধ্যে কালার আছে, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনটার মধ্যে আপনারা এই দুইটা কালার পাবেন। সো যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, অথবা এখন যদি আপনারা চলে আসেন এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন। আর এগুলোর সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
চার হাজার পাঁচশো।
এগুলোর প্রাইস থাকবে পাঁচচল্লিশশো করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের গারারা দেখাচ্ছি। এটা ম্যাজেন্ডার মধ্যে বাঙ্গি কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটার যে নিচের যে প্লাজোটা, এটা কিন্তু আপনারা বাঙ্গি কালারের মধ্যে পাচ্ছেন কন্ট্রাস্টের মধ্যে। আর এটার ডিজাইনটা একটু দেখে আপনাদের। এই যে দেখেন নিচের প্যানেলে সম্পূর্ণ কাটার করা আছে। এটা পুরো বডিতে কিন্তু কটসুতার কাজ করা, সম্পূর্ণ কটসুতা কাজের আপনারা পাচ্ছেন। আর হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। হাতাটা দেখাই, এই যে দেখেন হাতার স্টাইলটা কিন্তু অনেক ইউনিক, দেখেন দেখতে অনেক সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়্যার গারারা, এগুলো কিন্তু আপনারা যে কোনো প্রোগ্রাম পার্টিতে পরার জন্য নিতে পারবেন। আর একটু ব্যাক সাইডটা দেখি এটার। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু একই রকম কাজ করা, দেখেন সম্পূর্ণ কটসুতার কাজ করা আছে, পেছনটা কিন্তু আপনারা কাটার করা পেয়ে যাবেন। আচ্ছা, এটার গারাটা একটু দেখি আমরা। এটার গারাটা থাকবে সম্পূর্ণ বাঙ্গি কালারের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। গাড়ার নিচের প্যানেলের কাজটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ কট সুতো আর মাল্টি সুতার কাজ করা আছে, আর গাটার ঘেরও কিন্তু প্রচুর চড়া থাকবে। আচ্ছা, ব্যাক সাইড একটু দেখি। হ্যাঁ, গাটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইড, সামনে পিছনে একই রকম কাজ করা, আর বাঙ্গি কালার একটা ওড়না আছে এটার সাথে, দেখিয়ে দিচ্ছি পার্টি ওয়ার ওড়নাটা সম্পূর্ণ কট সুতার কাজ করা থাকবে পুরো বডিতে। দেখেন অনেক চমৎকার, সম্পূর্ণ পার্টি ওয়ার গাড়া। আর এটা কালার আছে ভাইয়া, এটার আরও দুইটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ব্লু আর স্কাই কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলো বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে পাঁচচল্লিশশো করে। আর নেক্সট কালারটা দেখাচ্ছি, তৃতীয় নম্বর কালারটা। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ইয়েলো কালারের মধ্যে ম্যাজেন্ডা কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন। বা এই টাইপের গারারাগুলো কিন্তু বিশেষ করে অনেকেই আপনারা কমেন্টস করেন বা ভাইয়ের কাছে এসে সরাসরি নিয়ে যান এই টাইপের গারাগুলো, মানে গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য। এই টাইপের গারাগুলো চাইলে আপনারা যে কোনো গায়ে হলুদের অনুষ্ঠানেও কিন্তু আপনারা পরতে পারেন বিয়ের। আর এটার ডিজাইনটা আবারও বলে দিচ্ছি, সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে আর মিরর স্টোনের কাজ করা থাকবে পুরো বডিতে। আর এটার সাইজটা দেওয়া যাবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচচল্লিশশো করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইনের একটা লেহেরা দেখাবো, পার্টি ওয়ার, খুবই চমৎকার। এটা লাইট পার্পেল কালারের মধ্যে খুব চমৎকার কাজ করা, আপনারা দেখেন একেবারে কিন্তু উপর থেকে সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে আর পুরো বডিতে কটসুতার কাজ করা। দেখেন অনেক চমৎকার, সম্পূর্ণ গর্জিয়াস কাজের পাচ্ছেন আপনারা। নিচের প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে আর মাঝখানে একটু ফাড়া থাকবে শেরওয়ানি স্টাইলের, খুব চমৎকার। আর এটার হাতার কাজটা একটু দেখে আপনাদের, এই যে দেখেন হাতাটা কিন্তু সম্পূর্ণ কাটার করা থাকবে, অনেক চমৎকার। আর পুরো হাতাতে কিন্তু স্টোনে ছিটানো কাজ করা থাকবে, ওকে। আর এটার সাথে কিন্তু একটা প্লাজো আছে, আমি যদি স্কার্ট প্লাজোটা আপনাদেরকে দেখাই, একেবারে কিন্তু অনেক চওড়া ঘেরে পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ স্কার্টের মতোই থাকবে, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের প্লাজোটা, একটু ছড়িয়ে দেখাচ্ছি। এই যে দেখেন সম্পূর্ণ স্কার্ট স্টাইলের আর কি, যখন পরবেন তখন স্কার্টের মতোই লাগবে। এই যে দেখেন নিচের প্যানেলে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে আর প্যানেলে কাটার করা খুব চমৎকার। আর সম্পূর্ণ বডিতে কিন্তু সুতোর কাজ করা আছে, সিলভার কালারের সুতোর কাজ করা, আর পুরো বডিতে কিন্তু এই যে এরকম স্টোনের কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটার সাথে আর কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এই টাইপের পার্টি ওয়ার লেহরা ড্রেসগুলো কিন্তু আপনারা যে কোনো প্রোগ্রামে নিতে পারবেন, পার্টি প্রোগ্রামে। আর এগুলোর কিন্তু আরো কালার আছে, এই যে দেখেন এখানে কিন্তু আরো চারটা কালার আছে, মোট পাঁচটা কালার। আমি এক এক করে দেখাবো, ভিডিওর সাথেই থাকেন। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা দ্বিতীয় কালারটা, আর এটা আপনারা কিন্তু ক্রিম কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে এই ড্রেসগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর যারা আসতে চান তারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে চলে আসবেন। এখানে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। আর এটার আরও অনেকগুলো কালার আছে, দেখাচ্ছি আপনাদের।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা পেঁয়াজ কালারের মধ্যে, অনেক ডিমান্ডেবল একটা কালার, অনেক আপুরাই কিন্তু এই কালারটা পছন্দ করেন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা পড়বে পাঁচচল্লিশ সরি পাঁচ হাজার টাকা, এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। নেক্সট কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হোয়াইট কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। অনেকেই আছেন যারা হোয়াইট কালার পরতে পছন্দ করেন, আপনারা কিন্তু অনলাইন অর্ডার করে এই ড্রেসটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার করে, আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এটা লাস্ট ওয়ান পঞ্চম কালারটা দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, আর এটা হচ্ছে পঞ্চম কালারটা আর কি, পাঁচ নম্বর কালারটা দেখেন অনেক সুন্দর। আর এই ড্রেসটার মধ্যে কিন্তু মোট আপনারা পাঁচটা কালার পাবেন এই লেহেরা কাট ডিজাইনটাতে। আর এই টাইপের লেহেরা কাট ডিজাইনগুলো কিন্তু আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন, ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি চলে আসতে চান অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার করে। গাইস, আপনারা নতুন যারা আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো এখন আপনারা সরাসরি পাবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।